প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে AI Sub Editor ব্যবহার করে খুব সহজে নিউজ আপলোড করতে পারবেন। প্রথমেই আপনার ব্রাউজারে গিয়ে ভিজিট করুন W W W dot Dotsilicon dot com slash apps slash A I Sub Editor. Web পেজটি স্ক্রল করে ব্যবহার পদ্ধতি সেকশনে যান এবং এখানে ক্লিক করে ফ্রি সাবস্ক্রাইব করুন লিঙ্কে ক্লিক করুন। একটি নতুন ট্যাবে সাবস্ক্রিপশন ফর্মটি ওপেন হবে। এখানে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করুন: ডোমেন, কোম্পানির নাম, কন্ট্যাক্ট পার্সনের নাম, মোবাইল নম্বর, ইমেল ঠিকানা এবং পূর্ণ ঠিকানা। সবকিছু ঠিকঠাক পূরণ করার পর অ্যাক্টিভ ফ্রি সাবস্ক্রিপশন বাটনে ক্লিক করুন। সাবস্ক্রিপশন সফলভাবে সম্পন্ন হলে আপনি দেখতে পাবেন সাবস্ক্রিপশন অ্যাক্টিভেটেড মেসেজ। সাথে সাথেই আপনার ইমেল ও মোবাইলে একটি কনফার্মেশন মেসেজ পাঠানো হবে। এখন আপনি ফিরে যান এআই সাব এডিটরের মূল ওয়েব পেজে। সেখান থেকে ডাউনলোড লিঙ্কে ক্লিক করে সফটওয়্যারটি ডাউনলোড করুন। আমি সফটওয়্যারটি ডেস্কটপে সেভ করছি। আপনারা যদি ডাউনলোডের সময় সেভ বক্স দেখতে না পান, তাহলে বুঝবেন সফটওয়্যারটি ডিফল্ট ডাউনলোড ফোল্ডারে সংরক্ষিত হয়েছে। সেখান থেকে জিপ ফাইলটি কপি করে ডেস্কটপে নিয়ে আসুন, যেন সহজে খুঁজে পান এবং ব্যবহার করতে পারেন। এখন চলুন সফটওয়্যারটি আনজিপ করি। ডাউনলোড করা জিপ ফাইলটির ওপর রাইট ক্লিক করুন এবং সেখান থেকে এক্সট্র্যাক্ট অল অপশনটি সিলেক্ট করুন। এরপর একটি নতুন উইন্ডো ওপেন হবে। এখানে লক্ষ্য করুন, ডিফল্ট লোকেশন হিসেবে লেখা থাকবে ডেস্কটপ AI Sub Editor. এই AI Sub Editor অংশটি কেটে দিন, যেন ফাইলগুলো সরাসরি ডেস্কটপেই আনজিপ হয়। এরপর নিচে থাকা এক্সট্র্যাক্ট বাটনে ক্লিক করুন। কয়েক মুহূর্তের মধ্যেই ফাইলগুলো আনজিপ হয়ে ডেস্কটপে AI Sub Editor নামের একটি নতুন ফোল্ডার তৈরি হবে। এখন ফোল্ডারটিতে প্রবেশ করুন এবং ভেতরে থাকা AI Sub Editor সফটওয়্যার ফাইলটি ওপেন করুন। সফটওয়্যারটি চালু হতে একটু সময় নিতে পারে, তাই অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করুন। সফটওয়্যারটি চালু হলে ইয়োর ডোমেইনের ঘরে এক্সাম্পল ডট কম কেটে আপনার ডোমেইনের নামটি লিখুন। এখন দেখে নিই কিভাবে AI Sub Editor দিয়ে নিউজ সংগ্রহ ও প্রক্রিয়াকরণ করা যায়। প্রথমে যে কোনো ওয়েবসাইটে যান এবং একটি নিউজের লিঙ্ক কপি করুন। লিঙ্ক কপি করার সঙ্গে সঙ্গেই AI Sub Editor সেই নিউজটি থেকে শুধুমাত্র প্রয়োজনীয় অংশ সংগ্রহ করে হেডলাইন, অনুচ্ছেদ, বোল্ড টেক্সট, উক্তি ইত্যাদি সঠিক ফরম্যাটে সাজিয়ে সাইট অ্যাডমিনের এডিট প্যানেলে ড্রাফট আকারে সেভ করে দেবে।
নিউজের লিঙ্ক কপি করার পরপরই সংবাদের সঙ্গে সম্পর্কিত ছবিগুলো AI Sub Editor-এর নিজস্ব ব্রাউজারে স্বয়ংক্রিয়ভাবে প্রদর্শিত হবে। এখান থেকে আপনার পছন্দের যে কোনো ভালো মানের ছবির ওপর ক্লিক করুন। উচ্চ রেজলিউশনের ছবিটি লোড হবে। ছবিটির ওপর মাউসের রাইট বাটন ক্লিক করে কপি ইমেজ অপশনটি সিলেক্ট করুন। AI Sub Editor ছবিটির কালার এডিট করবে, ওয়েবসাইটের জন্য নির্ধারিত মাপে রিসাইজ করবে এবং আপনার ডেস্কটপে আজকের তারিখে একটি ফোল্ডার তৈরি করে ইউনিক ফাইল নেম দিয়ে সেভ করবে। আপনি ইচ্ছে মতো একের পর এক লিঙ্ক কপি করতে পারেন, সংবাদের সঙ্গে সম্পর্কিত একাধিক ছবিও কপি করতে পারেন। সফটওয়্যার সবকিছু সঠিকভাবে প্রস্তুত করে রাখবে। এভাবে আপনি সহজে এবং দ্রুত নিউজ ও ছবির প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন। পরবর্তী অংশে আমরা দেখাবো সাইট অ্যাডমিনের কোন সেকশনে গেলে আপনি এই ড্রাফট নিউজগুলো খুঁজে পাবেন। এখন আমরা দেখব সাইট অ্যাডমিন প্যানেলে কোথায় ড্রাফট নিউজগুলো পাওয়া যায়। প্রথমে আপনার ইউজারনেম এবং পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিন প্যানেলে লগ ইন করুন। ড্রাফট নিউজ খুঁজে পাওয়ার রয়েছে দুইটি পদ্ধতি। প্রথম পদ্ধতি, ড্যাশবোর্ড থেকে নিউ আর্টিকেল সেকশনে যান। এখানে আপনি আপনার ড্রাফট নিউজগুলো দেখতে পাবেন। প্রতিটি নিউজের হেডলাইনে ক্লিক করে সেটি পরিবর্তন করে পাবলিশ করতে পারবেন। দ্বিতীয় পদ্ধতি, ড্যাশবোর্ড থেকে এডিট আর্টিকেল সেকশনে যান। এরপর স্ট্যাটাস অপশন থেকে ড্রাফট সিলেক্ট করুন এবং সার্চ বাটনে ক্লিক করুন। এবার আপনি দেখতে পাবেন সকল ড্রাফট নিউজের একটি তালিকা। এখান থেকে যে কোনো একটি নিউজের পাশে থাকার এডিট বাটনে ক্লিক করুন। নিউজটি ওপেন হবে এডিটর প্যানেলে। এখন ছবি আপলোড অপশনে গিয়ে ডেস্কটপে সেভ করা ছবি বেছে নিয়ে আপলোড করুন।
এরপর নির্দিষ্ট ক্যাটাগরিতে টিক দিন এবং পাবলিশ বাটনে ক্লিক করুন। এইভাবেই আপনি AI Sub Editor ব্যবহার করে সহজেই নিউজ পাবলিশ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করুন, ভিডিওটি শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। আপনার মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ।